আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ProCCTV SOLUTION আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। সেটি হচ্ছে দাহুয়ার যত ওয়াইফাই ক্যামেরা আছে কিভাবে আপনারা অ্যাপসের মাধ্যমে কানেক্ট করবেন তা আমরা এই ভিডিওটির মাধ্যমে পুরোপুরি দেখিয়ে দিয়েছি। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন শেষ পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব সহজেই এটা কানেক্ট করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্লে স্টোর থেকে ডিএমএসএস এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনারা রেজিস্টারকৃত ইমেল দ্বারা সেটা রেজিস্টার করে নেবেন। তারপরে দেখেন স্ক্রিনে এরকম একটি স্ক্রিন আসবে, সেটি হচ্ছে অ্যাড ডিভাইস কিংবা প্লাস বাটন উপরে ডান দিকে। তো আমরা প্লাস বাটনে চাপ দিলাম, তারপর আমরা স্ক্যান করলাম। স্ক্যান করার পরে এরকম স্ক্যান যে বারটি দেখাবে সেটি আপনার ক্যামেরার নিচে স্ক্যানার রয়েছে, এখান থেকে স্ক্যান করে নিলেন। করার পরে এরকম এই অপশনটি আসবে, এরপরে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তারপরে দেখেন আবার এরকম একটি অপশন আসবে, তারপরে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর এখানে দেখেন আমাদের এখানে বলে দিয়েছে কানেক্ট টু ডিভাইস। তো এরকম যদি কারো কাছে নোটিফিকেশন আছে তাহলে মানে যদি আসে তাহলে আপনারা কানেক্ট করবেন, আর না আসলে আপনাদের মোবাইল ওয়াইফাইতে গিয়ে এটা ম্যানুয়ালভাবে আপনারা কানেক্ট করে নেবেন। যেমন আমরা এই যে দেখিয়ে দিচ্ছি যে ওয়াইফাই বারে গিয়ে এভাবে এই এরকম একটি ওয়াইফাইতে কানেক্ট করে নেবেন। যদি না আসে তাহলে ম্যানুয়ালভাবে করবেন। তো আমরা কানেক্ট দিয়ে দিলাম, যেহেতু আমাদেরটা অটোমেটিকলি এসেছে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এরপরে দেখেন এখানে কানেকশন হয়ে যাওয়ার পরে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে। তো অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটি সর্বপ্রথম লেটার যেটি থাকবে সেটি যাতে বড় অক্ষরের হয়। তো আমরা অ্যাডমিন ওয়ান টু থ্রি দিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। অবশ্যই আট অক্ষরের হতে হবে, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। তারপরে নেক্সটে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখবেন ওরা শো করবে হচ্ছে যে আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই নেটওয়ার্ক আছে, যেমন আমাদের এখানে দেখেন সবগুলো শো করছে। তো আমাদের যেটা ওয়াইফাই সেটা আমরা সিলেক্ট করে পাসওয়ার্ড দিয়ে দিব। তো আপনারা আপনাদের বাসায় বা অফিসে যেটাই ওয়াইফাই হোক না কেন সেটা সিলেক্ট করে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর অবশ্যই মনে রাখবেন ডুয়েল ব্যান্ড রাউটার হলে টু পয়েন্ট মানে ফোর জি যেই নেটওয়ার্ক সেটাতে কানেক্ট করে নেবেন, ফাইভ জি দিয়েও হবে না। তারপরে দেখেন এখানে সময় নেবে কিছুক্ষণ, কানেক্টিং টু the router মানে কানেকশন হচ্ছে রাউটারের সাথে। এখানে সময় দিয়ে সহযোগিতা করবেন, যতক্ষণ ওর টাইম লাগে ও রাউটারের সাথে কানেক্ট হতে যতটুকু সময় লাগবে সেই সময়টুকু আপনারা অপেক্ষা করবেন। তারপরে দেখেন এখানে লেখা উঠেছে কানেক্ট টু নেটওয়ার্ক সাকসেসফুলি, তার মানে কানেকশন হয়ে গিয়েছে। এরপরে ডিভাইস নেম দিবেন। তো আমরা যে কোনো একটা নাম দিলাম, টেস্ট লিখে আমরা সেভ দিয়ে দিলাম। তারপরে দেখেন এই এই অপশনটা আসবে, এখান থেকে আপনারা অটো রেকর্ডিংটা অন করে দিবেন। টাইম জোন থেকে আপনারা ঢাকা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা ডান দিয়ে দিবেন। দেখুন এখন কিন্তু স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি অ্যাপসের সাথে খুব সহজে এটা কানেকশন হয়ে গেল। তো আশা করি আপনারা এভাবে দেখে ইনশাল্লাহ সেট আপ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।